Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের কিন্তু প্রত্যেকেরই কিছু কিছু সময় ভিডিও কলটা রেকর্ড করা লাগতে পারে। তো দুই পাশের ভিডিও কল কথা সহ কীভাবে আপনি রেকর্ড করবেন সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি দুপাশের কথা সহ ছবি সহ আপনি ভিডিও কলটি রেকর্ড করবেন। তো মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আমাদের মোবাইলে যদি এই সিস্টেমটা না থেকে থাকে তাহলে আমাদের যে প্লে স্টোর আছে এই প্লে স্টোরটাকে আপনাদের সর্বপ্রথম ওপেন করতে হবে। ওপেন করার পরে এই যে সার্চ বার আছে এই সার্চ বারে লিখতে হবে এস রেকর্ড। এই যে সর্বপ্রথম দেখেন এক্স রেকর্ড যে লেখাটা চলে আসলো, এই লেখাটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথমে দেখেন লেখা আছে স্ক্রিন রেকর্ড, এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে যে কারণে ওপেন দেখাচ্ছে। এরপর আপনি এই ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে আপনি এই স্ক্রিন রেকর্ডটা আপনি চালু করে নেবেন। চালু করার পরে আপনার এখানের কাজ শেষ। তারপর আমরা এখন মোবাইলের হোম বাটন প্রেস করে মোবাইলের হোমে চলে আসলাম। চলে আসার পরে এখন আপনার যে হোয়াটসঅ্যাপ বা ইমো যে ভিডিও রেকর্ডটা আপনি করতে চান, যে ভিডিও কল রেকর্ডটা আপনি করতে চান সেই অ্যাপসটি আপনাকে ওপেন করতে হবে। তো আমার মোবাইলে যে ইমো আছে ইমোটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে এই আইডিতে আমি কিন্তু ভিডিও কল দিব। তো আইডিতে আমি ভিডিও কল দিলাম। আমি এখন কলটি রিসিভ করব। তো দেখেন আমি কিন্তু কলটি রিসিভ করলাম। রিসিভ করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু স্পষ্ট আপনি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ভিডিও কলেই কিন্তু আপনাদের সঙ্গে কথা বলছি। তো আমরা এখন কলটি কেটে দিব। কেটে দেওয়ার পরে আমাদের মোবাইলে যে গ্যালারি আছে সেই গ্যালারিতে আমরা আসবো। গ্যালারিতে আসার পরে আমরা এখানে দেখবো যে আমাদের আমরা যে ভিডিও কলটি রেকর্ড করলাম সেটা রেকর্ডিং হয়েছে কিনা। তো আমরা এই রেকর্ডিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এখন প্লে বাটনে আমরা ক্লিক করব। যে ভিডিও কলে কথা বলেছি সেটা রেকর্ডিং হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা নিজে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও কলটা কিন্তু রেকর্ড হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো ভিডিও অডিও কল আপনারা কিন্তু রেকর্ড করতে পারেন খুব সহজেই। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। দেখা হয় পরবর্তীতে। ভালো থাকুন ততক্ষণ, আল্লাহ হাফেজ।